আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আগামীকালকে ঈদ, ঈদের অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। তো আজকে চলে এলাম কোরবানির গরু নিয়ে। আমাদের গরু কেনা হয়ে গেছে ঈদে, তো ঈদের গরুগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, দেখাচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ আমাদের গরুগুলো এবার খুব সুন্দর হয়েছে, ফিট হয়েছে। প্রতিবারই গরুগুলো খুব সুন্দর হয়, তো এবারকার গরুগুলো অস্ট্রেলিয়ান সবগুলাই তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। প্রত্যেকটা গরু একদম ফিট, বড় বড় গরুগুলো ফিট, একদম খুব সুন্দর হয়েছে গরুগুলো মাশাআল্লাহ। তো এনিওয়ে এখানে খাসিও আছে, খাসিগুলোও দেখবেন, খাসিগুলো খুব ভালো হয়েছে। তো আমি এই যে গরু দেখতে পাচ্ছেন, এই গরুর এ টু জেড আপনাদের সাথে রান্না করে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমি যদি সুস্থ থাকি, ভালো থাকলে অবশ্যই আপনাদের সাথে এক একটা জিনিস রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। খাসির মাংস রান্না করে শেয়ার করব, গরুর ভুঁড়ি থেকে শুরু করে লেজ, মাথা, মগজ, তারপর কলিজা ভুনা, তারপর সব কিছুই রান্না করে একটা একটা করে আপনাদের সাথে আমি ইনশাআল্লাহ শেয়ার করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, সুস্থ রাখলেই আমি কাজ করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো থাকবেন, সুন্দরভাবে ঈদ করবেন, ঈদে ভালো ভালো রান্না করবেন, খাবেন, সবার সাথে ঘুরবেন, বেড়াবেন, সবাই খুব ভালো থাকবেন, এটাই আমি দোয়া করি। আপনারাও ভালো থাকেন, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, আপনাদের সাথে সামনে যেন সুন্দর সুন্দর রান্না, ব্লগ সব কিছু নিয়ে আসতে পারি, সেজন্য আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। তো যাই হোক, ভালো থাকেন সবাই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও ঈদ মুবারক জানাচ্ছি। সবাই খুব ভালো থাকেন, ঈদের শুভেচ্ছা দিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।